বারো জন মানুষ পিস্তল, ছুরি এবং
বাগেরহাটের Morrelganj এ জিয়াউর রহমান জিরুল নামে এক প্রবাসীকে অস্ত্রের মুখে জোরপূর্বক অপহরণের অভিযোগ উঠেছে। রোববার সকাল আটটার দিকে আমতলী দিঘি সংলগ্ন চায়ের দোকান থেকে তাকে তুলে নিয়ে যায় একদল সন্ত্রাসী। এ সময় তারা পানগুছি নদীতে ফেরি চলাচল বন্ধ করে পালিয়ে যাওয়ার চেষ্টা করে।
ফেরিতে বলছে এই গাড়ি উঠবে না, থানা ওসি সাহেব ফোন দিয়েছে,
ভুক্তভোগী জিয়াউর রহমান আমতলী গ্রামের মজিদ হাওলাদারের ছেলে। তিনি দীর্ঘদিন ভারতের বেঙ্গালুরুতে ভাঙাড়ির ব্যবসা করতেন এবং সম্প্রতি তিনি দেশে ফিরেছেন। প্রত্যক্ষদর্শীরা জানান, কালো রঙের একটি মাইক্রোবাস ও কয়েকটি মোটরসাইকেলে করে পনেরো থেকে বিশ জন অস্ত্রধারী সন্ত্রাসী ঘটনাস্থলে আসে। তারা জিয়াউর রহমানকে মারধর করে চোখ বেঁধে গাড়িতে তুলে নেয়।
পিস্তল ঠেকাইয়া আমার চোখ বাঁধছে, চোখ বাঁধে বলছে তোর চোখ।
ট্রিপল নাইনে ফোন পেয়ে পুলিশ তৎপর হয়। Morrelganj থানার ওসি মতলবুর রহমানের নেতৃত্বে পুলিশ অভিযান চালিয়ে ফেরিঘাটে কালো রঙের একটি হায়েস মাইক্রোবাস থেকে অপহৃত জিয়াউরকে আহত অবস্থায় উদ্ধার করে। এ ঘটনায় চারজনকে আটক করা হয়েছে। তাদের মধ্যে একজন জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্ম খুলনা জেলা শাখার সাধারণ সম্পাদক। এ বিষয়ে মামলার প্রস্তুতি চলছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।